এত ফাস্ট আসলে এটা ভিডিও করা সম্ভব না। সো বেসিক্যালি আমরা সিটি ট্যুর নিছি। তো সিটি ট্যুরে যেটা হচ্ছে যে প্রথমে অনেকগুলো জায়গায় ঘুরায় আমাদেরকে, একটা আর্ট কি সেটা ঘুরাইলো, এরপরে বুর্জ আল আরাবে গেলাম, এখন হচ্ছে পাম জুমেরাতে আসছি। ওই যে ইয়া, ওই যে উপরে হচ্ছে মনোরেল, এখন হচ্ছে হোটেল অ্যাটলান্টিসের সামনে ছবি তুলতে আসছি। এসব জায়গায় তো থাকা সম্ভব না, জমি টমি বেঁচে আসতে হবে এখানে থাকতে হলে। যাই হোক, যতটুকু দেখানো দেখাই, আপনারা বসে বসে দেখেন আর কষ্ট পান। এই জগৎ, এই জগৎ, এটা কি সানগ্লাস তুমি দেখি জাইরু, জাইরু সামনে জাইরু বুঝছেন? এই তাকাও, পিছে তাকাও, পিছে তাকাও। এখানে পুরো সত্যি কথা লেখা, I love Dubai.
Now we love Dubai, okay?
Okay,
আসো এখানে আসো।
আমার জান, হাই জাইরু, জাইরা, টাটা টাটা মা, টাটা।
ঘোড়া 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 ঘোড়া।
আমি এতদিন ভাবতাম চড়ুই পাখি শুধু বাংলাদেশে থাকে, এখন দেখতেছি দুবাইতেও চড়ুই পাখি আছে। কি রে ভাই, বাংলাদেশে দেখা যায় না, কিন্তু দুবাইতে দেখা যাচ্ছে। আমার মনে হয় ওরা দুবাইতেই চলে আসছে। ওমা, ভর্তি চড়ুই পাখি। এই যে পাম অ্যাটলান্টিস। তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি হোটেলে। মা এখানে, মা মা ওই যে সামনে দেখো, দেখো ওই যে, ওই যে। রোদে কষ্ট হচ্ছে আমার মেয়ের। যাই হোক, আপনাদেরকে দেখাই, দাঁড়ান সামনে দেখাই কেমন লাগে দেখেন। রাতে সুন্দর, এখানে সুন্দর না। ম্যাকডোনাল্ডস তো বাংলাদেশে নাই, তাই বিদেশে আসলে একবার দুবার খাই আর কি। অনেকে আবার কুল সাজে ম্যাকডোনাল্ডসে খায় না, আমি খাই ভাই, ভালোই আছে।
জাইরো দেখো।
বাংলাদেশে মানুষ দিতেই চায় না। এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই ভরায় ভরায় দিচ্ছে, ড্রিঙ্কস। মানুষের তো ফ্রেঞ্চ ফ্রাই খেয়েই পেট ভরে যাবে।
হ্যাঁ জাইরো, তুমি কি ম্যাকডোনাল্ডস খাচ্ছি? আমরা এখন যাচ্ছি হচ্ছে দুবাই মারিনা ক্রিক, না কি কইলাম, ডিনার ক্রুজ, মারিনা ডিনার ক্রুজে যাচ্ছি আমরা এখন। তো সবাই রেডি। ও রুমটা খুব মেসি হয়ে আছে, সরি। যাই হোক, এদিকে পটকাও রেডি হচ্ছে, ঘুম থেকে উঠছি। কিসে তো দেখাবো ওখানে গিয়ে ডিরেক্ট। সো আমরা চলে আসছি হচ্ছে এখন মারিনা ডিনার ক্রুজে। সো দেখি কি করে যে জায়গাটা ভাই এক্সট্রিম এক্সট্রিম, আপনাদেরকে দেখাই, ওয়েট। আমরা এখন যাচ্ছি Marina Marina dinner cruise. Okay okay,
Marina, thank you. উঠো, টাটা,
নিজেরও একটু নাও, একটু আসো।
যাও তুমি।